আপনার কি মাল খাবো আমি? আমায় মাল দিন।
আমার মাল খাবে মানে? তোমার কথাটা ঠিক বুঝতে পারলাম না আমি।
আমার কথা না বোঝার কি আছে? আমি আপনার ভালো খাবো। বাংলায় তো বললাম। আমার বাংলা কি বুঝতে পারেন না?
যাও ফাজিল, এমন করে কথা বললে আমি কি বুঝতে পারি নাকি? তাছাড়া এটা তো পাবলিক প্লেস, এখানে এসব কথা বলতে নেই।
আসছে পাবলিক প্লেসের দোহাই দিতে। শুনুন, আমার যেটা যখন খেতে ইচ্ছে করবে আমায় তখনই সেটা খেতে দিতে হবে।
আমি তোমাকে সব খাওয়াবো সোনা, কিন্তু এইসব খাওয়ানো যাবে না।
কেন খাওয়া যাবে না? আমার ইচ্ছার কি কোনো মূল্য আপনার কাছে নেই?
এ মা, আমি সে কথা কখন বললাম? আমি তো বললাম এসব জিনিস খেতে নেই, এসব ভালো মেয়েরা খায় না।
কি? এই, তুই কি বললি? আমি খারাপ মেয়ে? আমার সাথে প্রেম করে এখন আমায় খারাপ মেয়ে বলছিস তুই?
আরে লামিয়া, এসব কি বলছো? আমার উপর এমন করে রেগে গেলে কেন? আমি কি তোমায় বাজে কিছু বলেছি বলো?
তুই আমায় খারাপ মেয়ে বলে এখন বলছিস আমায় ভালো কথা বলছিস? আজকের পর থেকে তোর সাথে আমার আর কোনো কথা নেই।
আরে ভাই, করেছি কি আমি? আমি তো নিজেই বুঝতে পারছি না তুমি এমন করে রেগে গেলে কেন?
আমি রেগে গেছি কারণ আমি তো পাগল, তাই আর কি। তুই ভালো মানুষ তো, থাক তুই তোর ভালো নিয়ে, আমি গেলাম।
লামিয়া হুট করে রেগে গিয়ে রেস্টুরেন্টের সকলের সামনে চিৎকার করে কথা বলতে লাগলো। লামিয়ার চিৎকার করে বলা কথাগুলো শুনে রেস্টুরেন্টে বসে থাকা এক অংশ লোক লামিয়া আর ফাহিমের দিকে তাকালো। ফাহিম লোকের দিকে তাকিয়ে লজ্জায় নতমস্তক হয়ে যাচ্ছে। লামিয়া রাগ দেখিয়ে ফাহিমের পাশ থেকে উঠে পড়তেই ফাহিম লামিয়ার হাত ধরে ফেলল।
কি হয়েছে, এমন করছো কেন তুমি? দেখছো না লোকজন আমাদের দুজনের দিকে তাকিয়ে আছে?
এই, তুই আমার হাত ছেড়ে দে, তা না হলে কিন্তু এখন খুব খারাপ হয়ে যাবে।
কি খারাপ হবে? দেখো লামিয়া, তুমি যদি এমন করে সিন ক্রিয়েট করতে থাকো তবে সত্যি আমি কিন্তু অনেক রেগে যাব।
তুই রাগ করলেই কি আর না করলেই কি, আমি তোকে সাফ সাফ জানিয়ে দিচ্ছি, আমায় আর বিরক্ত করবি না তুই।
লামিয়া, আমার কথাটা শোনো, এমন করো না প্লিজ।
তোকে আমার হাত ছাড়তে বলেছি। আমার কথা মতো কাজ না হলে কিন্তু তার ফল মোটেও ভালো হবে না।
লামিয়ার কথার বিপরীতে ফাহিম আর কিছু বলল না। এমনিতেই এখানে অনেক লোক আছে। লামিয়া যদি সত্যিই কোনো প্রকার সিন ক্রিয়েট করে তবে ফাহিমের মান সম্মান থাকবে না। ফাহিম লামিয়াকে অনেকবার বলল ফাহিমের কথা শোনার জন্য, কিন্তু কোনোভাবেই লামিয়াকে ফাহিম নিজের মনের ভাবনাকে বোঝাতে পারল না। লামিয়া রেস্টুরেন্ট থেকে বেরিয়ে চলে গেল। ফাহিমও রেস্টুরেন্ট থেকে চলে যায়। ফাহিম রেস্টুরেন্ট থেকে বেরিয়ে সোজা নিজের বাড়ি চলে আসে। ফাহিম বাড়ি এসে নিজের রুমে বসে আছে। কোনো কিছুই যেন আজ ভালো লাগছে না তার।
ফাহিম কিছু সময় নিজের মতো করে সময় কাটাতেই ফাহিমের ফোনে কল চলে আসে। ফাহিম নিজের ফোনটা হাতে নিতেই দেখতে পেল লামিয়া কল করেছে। ফাহিম ফোনের স্ক্রিনে লামিয়ার নাম্বার দিকে কলটা কেটে দিল আর ফোনটা সুইচ অফ করে দিল। রেস্টুরেন্টে এমন একটা কাজ করার পর আবার লামিয়া কেন ফাহিমকে কল করছে সেটা ফাহিমের বোধগম্য হচ্ছে না। ফাহিম একটা দীর্ঘশ্বাস ফেলে ফ্রেশ হয়ে নিল। ফ্রেশ হয়ে এসে ফাহিম নাস্তা করলো। নাস্তা শেষ করে ফাহিম নিজের বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে যায়। ফাহিমের অনেক বেশি বন্ধু নেই, একটা বেস্ট ফ্রেন্ড আছে শুধু। ফাহিম নিজের বেস্ট ফ্রেন্ড রোহানের সাথে দেখা করলো। ফাহিম রোহানের পাশে বসতেই রোহান ফাহিমকে উদ্দেশ্য করে কৌতূহলী কণ্ঠে বলে উঠল,
না ফাহিম মামা, তুই এই কাজটা ঠিক করিস নাই। লামিয়াকে তো তুই ভালো করেই জানিস, ওর সাথে তুই ওই।
আরে মামা, আমি করেছি কি? তুইও ছিলি, সব কিছু আমার ঘাড়ের উপর চাপিয়ে দিতে চাইছিস? আমি তো কিছু করিনি, লামিয়া নিজেই আমায় অপমান করেছে, ওখান থেকে চলে গেছে।
এমনি এমনি তো যায়নি। তাছাড়া আমি জানি তোর মাথা সবসময় গরম থাকে, ওই বেচারা মেয়ের উপরও হয়তো বা রাগ ঝেড়ে ফেলেছিস, এই কারণেই চলে গেছে।
আরে না, ও তো আমার থেকে মা।
ফাহিম সম্পূর্ণ কথাটা বলতেই গিয়ে মাঝপথে থেমে যায়। ফাহিম নিজের জিভ দাঁত দিয়ে চেপে ধরে আছে। ফাহিম আর লামিয়ার কথাগুলো রোহান শুনলে অনেক বাজে কিছু ভাবতে পারে। তাছাড়া ফাহিম আর লামিয়ার ব্যক্তিগত বিষয়ের কথাগুলো এমন করে পাবলিক করা যায় না। ফাহিমকে কথার মাঝে এমন করে থমকে যেতে দেখে রোহান ফাহিমকে উদ্দেশ্য করে বলল,
কিরে, কি হলো? কথাটা শেষ কর।
আরে না, কিছু না, বাদ দে ওসব ফালতু কথা। আমি এখন আর এসব নিয়ে ভাবছি না।
কথা ঘুরিয়ে যাচ্ছিস কেন? আমায় সত্যি করে বল না কি হয়েছে।
মামা, এসব শুনে কি আর কোনো লাভ আছে বল? আমি এখন আর এসব নিয়ে কথা বলতে চাচ্ছি না, আমি এখন অন্য কিছু ভাবতে চাই।
হুম, এটাই ভালো হবে। আমার তো মনে হচ্ছে লামিয়া আর কখনো তোর সাথে কথা বলবে না।
না বলুক, ও কথা না বললেই বা আমার কি, আর বললেই বা আমার কি? তবে মামা, এইটুকু শিওর থাক, আমি আর ওর সাথে কখনো কথাই বলবো না।
প্রতিটা সম্পর্কে ছোট ছোট ভুল হয়, ঝগড়া হয়, অভিমানও হয়। তাই বলে কি প্রিয়জনে ছেড়ে যেতে হয় নাকি?
রোহানের সাথে বসে দিব্যি গল্প করছে ফাহিম। তাদের দুজনের গল্প করার মাঝে কখন যে সময় চলে যায় সেটা বলা দায়। রোহান ফাহিমের কথা শুনছে আর বলছে, আর ফাহিমও ঠিক তাই। আজকাল ভালোবাসার মাঝে অনেক রাগ, অভিমান, ঝগড়া চলে আসে, আর বেশিরভাগ ক্ষেত্রে এসবের কারণে অনেক ভালো ভালো ভালোবাসার সম্পর্কের মাঝে ফাটল ধরে। বিচ্ছেদ নামক শব্দ দিয়ে শেষ হয় ভালোবাসা। ওসব ভালোবাসার কোনো মূল্য কারোর কাছেই থাকে না কখনো। দুটো মানুষ যেন সেই সম্পর্কের কথা খুব অল্প সময়েই ভুলে যায়। ফাহিম আর রোহানের কথা বলছে চায়ের দোকানে বসে। বেশ কিছু সময় ধরে এমন করেই গল্প করার পর আচমকা ফাহিমের কানে ভেসে আসে লামিয়ার কণ্ঠ।
ফাহিম লামিয়ার কণ্ঠস্বরটা শুনতেই হকচকিয়ে গিয়ে বসা থেকে উঠে দাঁড়ালো। লামিয়া বসা থেকে উঠে দাঁড়িয়ে নিজের পেছনে তাকাতেই দেখতে পেল সত্যিই লামিয়া দাঁড়িয়ে আছে। লামিয়াকে এখানে দেখে ফাহিম একটু অবাক হয়ে যায়। ফাহিম লামিয়াকে উদ্দেশ্য করে কিছু বলার পূর্বেই লামিয়া ফাহিমকে উদ্দেশ্য করে ভীষণ কর্কশ কণ্ঠে বলতে লাগলো,
এই, তুই নিজের ফোন বন্ধ করে রেখেছিস কেন?
আমার ফোন আমার ইচ্ছা, আমার ইচ্ছা হলে ফোন অন রাখবো, আবার ইচ্ছা হলে বন্ধ রাখবো, সবটাই আমার ইচ্ছা।
সবটা তোর ইচ্ছে মানে? সব কিছু তোর ইচ্ছে মতো হবে না। আমার প্রশ্নের উত্তর দে বলছি।
তোমার প্রশ্নের কি উত্তর দিব আমি? আর আমি তো বুঝতে পারছি না তুমি এখন আমার সাথে এমন করে কথা বলছো কেন? রেস্টুরেন্টের কথা কি ভুলে গেছো?
আমি কিছু ভুলে যাইনি, আমার সব কিছু মনে আছে। তুই একটা খারাপ ছেলে, একটা বাজে ছেলে তুই। আমার সাথে সব সময় তুই এক এক কাহিনী করিস।
আমি তোমার সাথে মোটেও কোনো কাহিনী করিনি। আমি তো ভালো করেই কথা বলছিলাম, তুমি নিজেই হঠাৎ করে রেগে গেলে আর আমার সাথে মিসবিহেভ করতে লাগলে। এখানে আমার কি দোষ?
ওহ, এই কারণে তুই আমার সাথে কথা বলবি না? আমি কল করলে ফোন কেটে দিবি, তাই তো?
হুম, দিবই তো। যে নিজেই বলেছে আমার সাথে তার আর কোনো সম্পর্ক নেই, তার সাথে আর কি কথা বলবো আমি?
ফাহিমের কথাগুলো শুনে লামিয়ার চোখের কোণে নোনা জল এসে জমে গেছে। লামিয়ার চোখ রক্তবর্ণ ধারণ করে ফেলেছে। ছলো ছলো চোখে লামিয়া তাকিয়ে আছে ফাহিমের দিকে। এমন করে তাকিয়ে থেকে কি আর নিজেকে সামলানো যায়? ফাহিমের উপর যে রেগে আছে লামিয়া। লামিয়া দম করে ফাহিমের শার্টের কলার শক্ত করে চেপে ধরে কান্না ভেজা কণ্ঠে ফাহিমকে উদ্দেশ্য করে লামিয়া বলতে লাগলো,
এই জানোয়ার, আমি রেগে গেছি বলে তার মানে কি এটাই যে আমি তোকে ছাড়া থাকতে পারবো?
হুম, আচ্ছা এখন এসব কথা বাদ দাও, কান্না করছো কেন? তোমার জন্য তো ভালো হয়েছে, আমি আর তোমাকে বিরক্ত করব না।
তোকে আমার ভালো খারাপ নিয়ে ভাবতে বলেছি আমি? আমার সব কিছু নিয়ে আমি নিজে ভাবতে পারবো। তুই এখন আমার সাথে চল।
পাগল নাকি? আমি এখন কোথায় যাব? আমি কোথাও যেতে পারবো না।
কেন, আমার সাথে গেলে কি হবে তোর?
আমি তোমার সাথে গেলে তুমি আবারও আমার সাথে উল্টাপাল্টা কথা বলতে থাকবে, আমি আবারও কিছু বলবো, তারপর আবার ঝামেলা লেগে যাবে। তাই তোমার সাথে না যাওয়াটাই ভালো।
আচ্ছা তাই নাকি? ঠিক আছে, আমিও দেখি তুই আমার সাথে না গিয়ে কেমন করে থাকিস।
লামিয়া নিজের কথাটা শেষ করতেই ফাহিমের হাত শক্ত করে চেপে ধরে ফাহিমকে টানতে টানতে নিয়ে মেতে থাকলো নিজের সাথে করে। ফাহিমও লামিয়াকে বাধা দিচ্ছে না, কারণ ফাহিম নিজেও চাইছে লামিয়ার সাথে যেতে। ভালোবাসা তাদের মাঝে এমন করে এক বন্ধন তৈরি করেছে যে তারা একে অন্যকে ছাড়া অসম্পূর্ণ।
এক মিনিটও কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে গেছে তারা। লামিয়া ফাহিমের হাতটা ধরে একসাথে পথ চলতে হাতের ভিতর থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে লামিয়ার বাহুতে আলতো করে নিজের হাত জোড়া রেখে লামিয়ার কপালে নিজের ঠোঁট জোড়া ছুঁয়ে দিল। ফাহিমের ঠোঁটের স্পর্শ লামিয়ার কপালে পড়তেই লামিয়ার সারা শরীরে কারেন্ট বয়ে যায়। লামিয়া নিজের চোখ বন্ধ করে নিজের ভালোবাসার প্রিয় মানুষটির ঠোঁটের স্পর্শ গ্রহণ করে। অতঃপর লামিয়া নিজের চোখের পাতা মেলে ফাহিমের দিকে তাকিয়ে মৃদু কণ্ঠে ফাহিমকে উদ্দেশ্য করে বলে উঠল,
আমায় তুমি কতটা ভালোবাসো?
আমি তোমাকে মোটেও ভালোবাসি না, তাছাড়া আমি কেন তোমাকে ভালোবাসতে যাব?
কি, সত্যি তুমি আমায় একটুও ভালোবাসো না?
হুম, একটু ভালোবাসি না, তবে শুধুমাত্র তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না। আচ্ছা, এটাকে কি বলে?
কচু বলে, আজকে তোমার মাল আমি খেয়ে শেষ করব।
লামিয়ার মুখে আবারও মাল শব্দটা শুনে ফাহিম ঠাই থমকে যায়। ফাহিম বুঝতে পারছে লামিয়ার মাথায় আবারও সেই একটাই কথা ঘুরছে। এখন লামিয়ার সাথে আবারও এই কথাটা নিয়ে লেগে যাবে তার। ফাহিম লামিয়ার দিকে দৃষ্টিপাত করে লামিয়াকে বলল,
দেখো লামিয়া, আমি জানি না তুমি এসব উল্টাপাল্টা কথা কোথা থেকে শিখে এসেছো, তবে আমি বলবো এসব কথা বলা পরিহার করো। আমি চাই না আমার সাথে আবারও তোমার এই কথাটা নিয়ে ঝগড়া হোক।
আমি কি তোমার সাথে ঝগড়া করতে এসেছি নাকি? তাছাড়া আমি বুঝতে পারলাম না এই ছোট্ট কথায় তুমি এমন করে রিয়্যাক্ট করো কেন?
এটা কেমন করে ছোট্ট কথা হতে পারে লামিয়া? তুমি কি জানো না এই কথার মানে কি? আমার ওসব খেয়ে ফেলবে মানে কি লামিয়া? লোকে শুনলে কি ভাববে?
আমি তো তোমার পকেটের টাকা খাওয়ার কথা বলছি, টাকাকেই তো মাল বলে, আর তুমি সেই মাল খেয়ে আমায় বারণ করছো।
লামিয়ার কথাটাই ফাহিম যেন চমকে গেল পুরো। ফাহিম এতক্ষণ ধরে লামিয়ার মুখে মাল শব্দটা শুনে অন্য কিছু বুঝেছিল, তাই তো রেস্টুরেন্টে থাকার সময়ও রিয়্যাক্ট করে ফাহিম। কিন্তু এখন লামিয়ার মুখে এই কথাটা শোনার পর ফাহিমের ভুল ধারণাটা ভেঙে যায়। ফাহিম নিজের কথায় খানিকটা লজ্জা পেয়ে গিয়ে মাথাটা নিচু করে মুচকি একটা হাসি দিল। ওইদিকে ফাহিমের দিকে কৌতূহলের চোখে তাকিয়ে আছে লামিয়া। লামিয়া ও ফাহিমের এমন প্রশ্নসূচক হাসি দেখে অবাক হলো খানিকটা। ফাহিম লামিয়ার মুখের দিকে তাকাতেই লামিয়া ফাহিমকে উদ্দেশ্য করে বলল,
কি হলো, তুমি এমন করে হাসছো কেন?
আহা, তেমন কিছু না, একটা কথা মনে পড়লো তাই হাসি চলে আসলো এই আর কি।
তুমি আমায় সত্যি করে বলবে কি না সেটা বলো।
আমি তোমায় সত্যি করে বলবো না তো কি মিথ্যা করে বলবো? আমি সত্যি বলছি, একটা কথা মনে পড়লো তাই হাসি চলে আসলো।
কি কথা মনে পড়েছে তোমার? আমায়ও বলো, আমিও শুনে হাসবো।
না, আমি কিছু বলতে পারবো না, আমি নিশ্চুপ থাকবো।
ফাহিম, খুব বেশি হয়ে যাচ্ছে কিন্তু। বলো না আমায়, কি ভাবছিলে?
ওই যে তুমি যেটা বললে না একটু আগে, ওটা নিয়ে আমার অন্য কিছু ভাবনা ছিল।
তোমার অন্য কিছু ভাবনা ছিল মানে? আমি তোমার কথাটা বুঝতে পারিনি, একটু খুলে বলো।
আরে তুমি যেটা বলেছো না, ওটার অন্য একটি মানে আমি ভেবেছি, তাই তো তোমার সাথে এই কথাটা নিয়ে রিয়্যাক্ট করলাম।
তাই? এখন বলো না কি মানে বুঝেছিলে তুমি?
না, এটা বলা যাবে না, আমার লজ্জা করছে এখন। প্লিজ চলো না।
তুমি আমায় বলবে কি না সেটা বলো। আয়ান কিন্তু এবার খুব বেশি রেগে যাব বলে দিচ্ছি।
লামিয়া এক নাগাড়ে ফাহিমকে জোর করেই চলেছে, আর ফাহিম বারবার লামিয়াকে এড়িয়ে যেতে চেষ্টা করছে। কোনো কিছুতেই লাভ হচ্ছে না। লামিয়া চেপে ধরেছে ফাহিমকে। অবশেষে আর কি, ফাহিম নিজের ভাবনার কথা লামিয়াকে বলে দিল। লামিয়া ফাহিমের কথাগুলো শুনে ফাহিমকে কিল ঘুষি মারতে লাগলো। দুজনেই বেশ হাসাহাসি করছে। তাদের দুজনের ঠোঁটের কোণে হাসির ঝলক দেখে যেন মনে তারা একে অপরের জন্য পরিপূরক হয়ে এসেছে। ভালোবাসা এটাকেই বলে। বেঁচে থাকুক এমন সব ভালোবাসার সম্পর্কগুলো, বেঁচে থাকুক ভালোবাসা প্রতিটি হৃদয়ে। লামিয়া আর ফাহিমের জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় ভালোবাসায় থাকতে পারে।